ইতালিতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছিলেন এগ্রিকালচার স্পন্সর অথবা ডোমেস্টিক। তো হঠাৎ করে এই নিউজটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে যে ভাই শুনলাম নুলাস্তা নাকি বের হওয়া শুরু হয়েছে, এটা কতটা সত্য? তো কয়েকদিন যাবত আসলে এই কথাটা আমি শুনছি, প্রায় হয়তো বা চার পাঁচ দিন যাবত অনেকে আমাকে মেসেজ করেছেন, বিশেষ করে ফেসবুক পেজ থেকে, যে ভাই ইতালিতে নাকি নুলাস্তা বের হচ্ছে, এই কথাটা কতটা সত্য? তো আজকে নুলাস্তা আপডেট দিব। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে দিবেন। তো কথা হচ্ছে, হঠাৎ করে যখন আমি এই নিউজটা শুনি, প্রাথমিক অবস্থায় আমি বিলিভ করে নিই যে না ঠিক আছে, নুলাস্তা এই মুহূর্তে কিভাবে বের হতে পারে। তো এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে আমি একটু ঘাটাঘাটি করলাম যে আসলেও কি নুলাস্তা বের হচ্ছে কিনা। এখন কথা হচ্ছে যে আসলে গুজবে কান না দেওয়া উচিত, অর্থাৎ একটা গুজব একটা জায়গা থেকে ছাড়াতেই পারে, তার মানে এমন কিছু না যে আপনি গুজবে কান দিবেন। এখন এই গুজবটা আসলে আমি এটা গুজব ছাড়া কিছু বলবো না, তার কারণ হচ্ছে যখন থেকে এই নিউজটা বের হয়েছে যে নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালে, যারা আপনারা আবেদন করেছিলেন, তো তারপর আমি কিছুটা কনফিউজ ছিলাম। পরবর্তীতে আমি অনেক জায়গায় খোঁজখবর নিয়েছি বা বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল বা ইতালিয়ান মালিকের কাছে, বাস্তবে এখন পর্যন্ত কোনো নুলাস্তা বের হয়নি। এখন অনেকেই বলেছে যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, কিন্তু এই কথাটা কখন থেকে শুরু হয়েছে এটা আগে বোঝা লাগবে। অর্থাৎ যখন কেউ একজন বলেছে যে নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, বিশেষ করে যারা আপন কোনো ব্যক্তি ইতালিতে নাই বা পরিচিত পাড়া প্রতিবেশী তাদের কেউ নাই, শুধুমাত্র তারাই হাতে গোনা কয়েকজন যখন থেকে এই নিউজটা শুরু হয়েছে যে নুলাস্তা বের হয়েছে, তাদের কাছে নিউজ গেছে যে ভাই আমার তো নুলাস্তা বের হয়ে গেছে, এখন আমার টাকা পয়সা জমা দিতে বলছে, এখন কি করব। তো আমার মনে হয় যে এখন পর্যন্ত কোনো নুলাস্তায় বের হয়নি। এখন স্পন্সর বা এগ্রিকালচার বা ডোমেস্টিক আমি not sure, তার কারণ হচ্ছে আমি যেটা জানি না সেটা আপনাদেরকে আমি বলতে পারি না। অথচ একের পর এক অনেকেই ফাঁদ পেতে বসে আছে যে এই নুলাস্তার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। অর্থাৎ ভাই এক লক্ষ টাকা লাগবে পেরফুত্তুরাতে, বা দুই লক্ষ টাকা লাগবে, বা তিন হাজার ইউরো লাগবে, বা পঞ্চাশ হাজার বা দেড় লক্ষ টাকা, এমন কোনো কিছু, যে কোনো কিছু আপনাদেরকে বলতেই পারে। এখন সেই বিষয়টা আপনি কোন নজরে দেখবেন সেটা হচ্ছে আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি যদি পার্সোনালি আমার কাছে বলেন যে নুলাস্তা বের হয়েছে কিনা, তাহলে পরে আমি বলবো এখন পর্যন্ত আমি নিউজ পাইনি। এখন যারা নিউজ পেয়েছে আসলে কতটা সঠিক বা ভুল এটাও আমার বলার কোনো মানে উপায় নাই। তার কারণ হচ্ছে একটা নুলাস্তা যদি বের হয়, পরবর্তীতে সবাই আসলে ইতালিতে যারা বিশেষ করে এই ভিসার বিজনেস করে তারা হচ্ছে ঝোপ বুঝে কোপ মারে। অর্থাৎ কোনো জায়গা থেকে যদি একবার নিউজ পায় যে নুলাস্তা বের হয়েছে, তো তখন হচ্ছে তারা নিজেদের মানে বাইক্য যেটা বলে বা ভেতরটা বলে, ভেতরটা প্রকাশ করার চেষ্টা করে, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার। এখন আপনি কার কাছ থেকে নুলাস্তা পেয়েছেন বা আসলেও পাবেন কিনা বা আপনাকে কত টাকা জমা দিতে হবে, আমার মনে হয় এই সমস্ত বিষয়টাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকা উচিত। তার কারণ হচ্ছে নুলাস্তা বের হয়েছে এখন পর্যন্ত আমি এমন কোনো মানে প্রফেশনাল জায়গা থেকে কোনো নিউজ পাইনি যে সত্যিই নুলাস্তা বের হয়েছে। এখন আপনারা যদি অনেকেই ভেবে থাকেন যে নুলাস্তা বের হয়েছে, আমি টাকা পয়সা লেনদেন করব, বা নুলাস্তার ছবিও আমাকে অনেকে দেন, তার কারণ হচ্ছে গতকাল একজন বলছে যে আমার রিসিভারটা যদি কেউ চেক করে দিতে পারে তাহলে পরে টাকা লাগবে না, কিন্তু আসলে ব্যক্তিগতভাবে রিসিভারটা কিন্তু চেক করার কোনো মাধ্যমও নাই। তো সেই কোয়ালিটিতে নুলাস্তাও কিন্তু একই বিষয়, অর্থাৎ নুলাস্তা হুবহু কপি করা যায়। এখন ভিএফএস গ্লোবাল ছাড়া আপনি কখনোই নুলাস্তা ভেরিফাইড করতে পারবেন না। এখন এইটা যেহেতু সমস্যা, তো অবশ্যই আপনাদেরকে উচিত যে সতর্ক থাকার। তারপরে যদি ভাবতে চান যে না ঠিক আছে তাহলে পারে নুলাস্তা কবে থেকে বের হবে, তো আমি এক্ষেত্রে বলতে পারি নুলাস্তা বের হতে অবশ্যই একটু সময় লাগবে, সেটা হতে পারে এক মাস বা হতে পারে দুই মাস। তার কারণ হচ্ছে অনেকে এখন পর্যন্ত রিসিভতা পায়নি, বা অনেকেই কিন্তু এখন থেকে আবার নতুন করে আবেদন করছে, বিশেষ করে যারা সুযোগ পায়নি। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যেহেতু সারা বছরে আবেদন করার একটা সুযোগ আছে, তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু এই সুযোগটা নেওয়ার জন্য এখন পর্যন্ত অপেক্ষায় আছে যে আমি ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করব বা আবেদন করব বা আমার নুলাস্তা বের হবে, আমি স্বপ্নের দেশ ইতালিতে যাব। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো এখন পর্যন্ত নুলাস্তা বের হতে এক থেকে দেড় মাস বা দুই মাস তিন মাস লাগতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে গভর্নমেন্টের উপর বা সেই সিটি মেয়রের উপর বা এমপির উপর, যেটা সরাসরি ভাষায় বলা যায়। তার কারণ হচ্ছে একটা শহরে কত কবে থেকে নুলাস্তা বের হবে অবশ্যই সেই সিটি মেয়র বা সরকার হচ্ছে নির্ধারণ করে থাকে। তো এখন আপনি যদি ভেবে থাকেন যে আমার নুলাস্তা হয়তো বা কালকেই বের হবে বা পরশু দিনই বের হবে এবং আমি খুব দ্রুত হয়তো বা ইতালিতে আসতে পারবো, এখন পর্যন্ত কেউ নুলাস্তার যতগুলো আমি আর কি নিউজ পেয়েছি যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, তো নুলাস্তা বের হয়েছে এখন পর্যন্ত কেউ হাতে পায় নাই। আর হাতে পাইলে পারেও এখন পর্যন্ত কেউ বললো না আমার কাছে যে ভাই আমি ভিএফএস গ্লোবালে পর্যন্ত জমা দিয়েছি। অর্থাৎ এই সমস্ত নিউজ যারা আপনারা বিশ্বাস করেন বা শুনে থাকেন যে ভাই নুলাস্তা বের হয়েছে বা আমার মালিকের কাছে মেইল আসছে, তো বের হয়েছে নিয়ে সমস্যা কি, ভিএফএস গ্লোবালে আপনারা জমা দেন, ভিএফএস গ্লোবালে অ্যাপ্লাই করেন, সমস্যা নাই। তো তখন যখন তারপরেই না ইতালিয়ান এম্বাসি আপনাদেরকে ভিসা দেবে। তো এখন পর্যন্ত কেউ যেহেতু ভিএফএস গ্লোবালে জমা দিয়েছে নুলাস্তা, এই বিষয়টাই যেমন সঠিক না, সেরকম যে নুলাস্তা বের হয়েছে এই বিষয়টাও আসলে পুরোপুরি আমি সহমত না। তো অবশ্যই অরিজিনাল নুলাস্তা বা রিয়েলভাবে ইতালিতে আসতে হলে পরে আপনাদেরকে আরও দুই এক মাস মেবি ধৈর্য ধরতে হবে, তারপরে নুলাস্তা বের হওয়া শুরু হবে বা আপনি স্বপ্নের দেশে ইতালিতে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।